আমরা চলে এলাম জ্যাক আর ডরি।
দড়ি।
হ্যালো ডরি, কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা ডরি, তাহলে আমরা আজকে কি করতে পারি?
আজকে আমরা আমি চিন্তা করছি গাছপালা ঘুরবো, আমরা
গাছপালা?
ঘুরবো।
আচ্ছা, তুমি কি বলতে পারো আহ, তুমি কি কি ফুলের নাম বলতে পারো? তুমি কি ফুলের নাম বলতে পারবে? বলো তাহলে।
রজনীগন্ধা,
রজনীগন্ধা, বাহ।
শিউলি,
শিউলি, বাহ।
তারপর গোলা,
গোলাপ, হুম। জাতীয় ফুলটা কি?
কাটা মুকুট,
জাতীয় ফুলের নাম কি?
শাপলা, কাটা মুকুট।
হুম হুম, কাটা মুকুটও আছে, বাহ। তুমি তো খুব সুন্দর সুন্দর বলছো। হুম, আচ্ছা, তো আমাদের এখানে তো আজকে চাঁদ ওঠেনি। হুম
যাদের ব্যাপারে বলো না বাবা, প্লিজ।
হুম,
যাদের ব্যাপারে আর বলো না বাবা।
আচ্ছা আচ্ছা, আজকে আকাশে কোনো তারাও দেখছি না। আকাশটা মেঘলা মেঘলা, আকাশে মেঘ জমে আছে।
আচ্ছা,
হুম, তো ডরি, তুমি কি বলতে চাও? তুমি যে ওই যে বিজ্ঞানের কি যেন কি যেন বিজ্ঞানের কি যেন কি করেছিলে বিজ্ঞান?
বিজ্ঞানী হব।
ও, বিজ্ঞানী তো হবে। তুমি যেন কি যেন আবিষ্কার করতে চেয়েছিলে।
আমি বলেছি, আমি একটা আবিষ্কারের কথা বলি তোমাকে, যে আম গাছে সবজি ধরে,
হুম, আম গাছে সবজি ধরে?
মানে আমটা কি সবজির মতো দেখতে,
হুম, আম তো একটা ফল, তুমি সবজি কেন বললে? আম কি কেউ রান্না করে খায়?
সবজির মতো দেখতে,
সবজির মতো তো দেখতে হয় না আম।
কিন্তু এটা আমার আবিষ্কার।
ও, তুমি আবিষ্কার করেছো। ও, আম হয়ে গেল সবজি, ওয়াও। এটা তুমি বললে, এটা অন্য কেউ বলেনি। হুম, তুমি এই প্রথম বললে, এটা তোমার আবিষ্কার। ওয়াও, খুব সুন্দর আবিষ্কার তোমার।
এটা জান্নাতে থাকে,
আচ্ছা, হুম, তাই?
কিন্তু এটা আমার আবিষ্কার, এটা জান্নাতে থাকে না, এটা এমনি বললি বেলা হয়েছে।
হুম, আচ্ছা ববি, তুমি কি কোনো গল্প বলবে?
ববি,
জ্যাক।
না জ্যাক না তো, আমি তো ডরি।
ও ডরি, ডরি, সরি, আমি নামটা ভুলেই যাই খালি। ডরি, তুমি কি কোনো গল্প বলতে পারবে?
না, তুমি একটা গল্প বলো জ্যাক।
আমি কি গল্প বলবো? উড়ি বাবা রে, দেখেছো কত জোরে ওই দিক থেকে মেঘ চমকাচ্ছিল? হ্যাঁ, আলোর ঝলকানি দিয়ে উঠছিল, বুঝছো?
আর না, তুমি ববি থাক, তুমি ববি হয়েছে।
আচ্ছা, আমি তো ববি আছি।
আচ্ছা ভাই, না
ও
আমি ডরি না, আমি জ্যাক হয়ে যাই।
আচ্ছা আচ্ছা
দড়িটা দড়িটা কালকা হবে, দড়ি থাকবেন থাক,
আচ্ছা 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 আচ্ছা, তুমি
কেন দড়ি বেশি
তুমি কয়েকটা গাছের নাম বলো তো।
ববি?
হুম, গাছের
না, আমি আমি তো জ্যাক জ্যাক আমাকে বলো জ্যাক।
জ্যাক, তুমি কয়েকটা গাছের নাম বলো তো।
ও আম গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, কমলা গাছ, তারপর মালটা গাছ, তারপর
উ, আবার মেঘ চমকালো। হুম, হ্যাঁ,
গুনো গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট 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 আটে মেঘ চমকাচ্ছে চমকাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট। ও, আট সেকেন্ড পর আবার মেঘ চমকালো। ওরে বাবা, তাই না?
হুম, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ আঠারো।
হুম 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 হুম। এই এবারে আঠারো সেকেন্ড পরে হুম মেঘ চমকাচ্ছে। তো কি মনে হচ্ছে তোমার, আজ কালকে কি রাতে কি বৃষ্টি হতে পারে?
না, আজকে হয়তো অন্য সময় হতো। আবার বলি, চলো।
অন্য সময়? হুম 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 হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
হুম হুম হুম। ও এগারো। হুম হুম। এই এবারে সতেরো সেকেন্ডে হলো।
ও তাই, আচ্ছা
জ্যাক তুমি কি বলছো এখন আমাকে বলো।
আচ্ছা, তুমি আজকে কি কি পড়লে, কি কি কাজ করলে?
জ্যাক অনেক ধরনের খেলা
খেলা খেলেছো? হুম, তাই না?
আজকে শুক্রবার, আমার মাদ্রাসা বন্ধ, এই কারণে আমি খেলছিলাম।
হুম, কি কি খেলা খেলেছো আজকে?
আজকে ববি জ্যাক দিয়ে খেলেছি, ঘর দিয়ে খেলেছি।
হুম হুম
আমাদের তিন ঘর নেই।
হুম। তো আজকে তুমি ওই বিকালে এই হাঁটতে গিয়েছিলে?
আমি
হুম
ছিলাম।
হুম, তোমার তো বেশি হাই পাচ্ছে, ঘুম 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 ভাব চলে আসছে।
আচ্ছা ববি, আচ্ছা ববি, তোমার ঘুম পাচ্ছে না কেন ববি?
আমারও তো ঘুম ঘুম ভাব চলে আসছে চোখে। চলো আমরা গিয়ে শুয়ে পড়ি তাহলে, নাকি?
না না না, আজকে শেষ না হলে শেষ হয়ে গেলে আমার মন খারাপ হয়ে যাবে।
আজকে আমরা প্রোগ্রাম শেষ করে দিই।
প্লিজ।
তাহলে কি তুমি কি কোনো পড়া শোনাতে চাও আমাদের?
হুম,
কি শোনাতে চাও?
আমার নাম তুবা, কিন্তু আমার নকল নামটা হচ্ছে জ্যাক।
হুম হুম, তুমি তোমার সিক্রেট বলে দিয়েছো।
আমার দুইটা, আমার তিন ধরনের নাম আছে, দুইটা নকল নাম আর একটা আসল নাম।
<laughs>
একটা হচ্ছে তুবা আসল নাম, আর ডরি আর ববি।
হুম, দেখো এই গেট লেগে গেছে। আর এখন আর আর এখন ট্রেন ট্রেন আসার সম্ভাবনা।
মনে হয় ট্রেন আসবে ববি।
হ্যাঁ, ট্রেন আসবে এখন।
হুম ববি, তুমি এটা ঠিক বলেছ।
আচ্ছা
এখন তো মসজিদে এখন আলো জ্বলছে।
আচ্ছা, দশটা বেজে সাঁইত্রিশ মিনিট, দশটা বেজে সাঁইত্রিশ মিনিট।
আবার মেঘ, আবার মেঘ চমকাবে। চলো আবার গুনি।
ট্রেন আসার সময় হয়ে গেল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, আউটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
ট্রেনটি আসছে, ট্রেনটি আসছে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। ঢাকাগামী ট্রেন আসছে মনে হচ্ছে।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। ওই লালটা
আমার কাছে মনে হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকাগামী ট্রেন আসছে। তোমার কাছে কি মনে হয় কোন দিক থেকে ট্রেন আসছে?
আমার মনে হচ্ছে নোয়াখালী থেকে এসছে।
নোয়াখালী থেকে আসছে। ঠিক আছে, আমরা দেখে নিই ট্রেন কোথা থেকে আসছে এবং কোথায় যাবে। দর্শকদেরকে অপেক্ষা করতে হবে। হুম, দর্শকরা অপেক্ষা করছে,
ববি, ববি আমরা তো কম দর্শক।
আমাদের ইউটিউবের দর্শকরা। ট্রেন চলে আসলো, আর এখনই ট্রেনটা আমরা দেখতে পাবো। দেখি কোন দিকে ট্রেন কোন দিকে যায়। এটি সম্ভবত চট্টগ্রাম থেকে আসছে এবং যাবে কোন দিকে এখনো বলতে পারছি না। দেখি, তুমি একটু উঠে দাঁড়াও তো, আমরা একটু দেখিয়ে দেই ট্রেনটাকে।
দর্শকের ভিতরে আমরা বলছি ওই ট্রেনটা এখন আসছে।
ও, এটা তো লোকাল ট্রেন, এটা যাবে যমুনা সেতুর পূর্ব প্রান্তে। এটা চট্টগ্রাম থেকে এসেছে, চট্টগ্রাম থেকে এসেছে, যাবে যমুনা সেতুর পূর্ব প্রান্ত পর্যন্ত।
ইউটিউবে দর্শক শেষ হয়ে গেল ট্রেনের।
ওকে,
এবার দর্শক আমরা কোথায় বসি?
হুম, বসুন। তাহলে কি তাহলে কি আজকের মতো আমরা অনুষ্ঠানটিকে শেষ করব?
বাবা একটু হেঁটে হেঁটে
শেষ করি?
আর একটু করে দাও।
না না না, আজকের মতো আমরা শেষ করব।
শেষ।
যাওয়ার আগে আমরা একটি ছড়া বলতে বলতে চলে যাব, ঠিক আছে? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে।
দুইটাতে
ওকে, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি এবং আগামীকাল আপনাদের সাথে আবারও কথা হবে নতুন বিষয় নিয়ে।
একটু দেখে নেব।
সবাইকে শুভরাত্রি। শুভরাত্রি বলুন।
শুভ রাত্রি। আমি বলছিলাম জ্যাক।